আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত আছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্টে। আচ্ছা, আপনাদের অনেকেই অফিসে গিয়ে চেয়ারে বসতে না বসতেই ব্যথায় ভুগে থাকেন, অথবা হোন্ডায় উঠতে গিয়ে বসার পরে কষ্ট পাচ্ছেন, এরকম আছেন অনেকেই। কেন হচ্ছে এরকম নিশ্চয়ই আপনারা জানতে চাচ্ছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, নিশ্চয়ই এর কারণ আছে। তো এই কোমর ব্যথা অনেকগুলো কারণেই হয়ে থাকে। এর মধ্যে সাধারণত যারা ইয়াং এবং কর্মক্ষম, অর্থাৎ যারা চাকুরি করে, তারা সাধারণত মেকানিক্যাল লো ব্যাক পেইন নিয়েই বেশি ভুগে থাকেন এবং আমাদের প্রাত্যহিক চেম্বারে আমরা মেকানিক্যাল লো ব্যাক পেইন নিয়েই আমরা পেয়ে থাকি রোগীদের। তো এখানে এই পেইনের সাথে অনেকের রেডিয়েশনও থাকতে পারে, অর্থাৎ ডান দিকে অথবা বাম দিকে পা পর্যন্ত একটা ঝিনঝিন অথবা পেইন রেডিয়েশন হতে পারে। তো এরও তো নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? তো কারণগুলো কি? এখানে এই যে কোমর ব্যথার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে ট্রমাটিক, আঘাতজনিত, মেকানিক্যাল তো বললামই, তারপর ডিজেনারেটিভ হতে পারে, তারপর ইনফ্ল্যামেটরি হতে পারে কিছু ইনফ্ল্যামেশনের জন্য, যেমন স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি, অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস। তারপর ইনফেকশনের জন্য হতে পারে, যেমন মেরুদণ্ডের যদি কোনো টিবি থাকে, জয়েন্ট টিবি, বোন টিবি। তারপর কিছু মেটাস্টেটিক কারণও হতে পারে, যেমন কোনো টিউমার থাকলো, অথবা কিছু মেটাবলিক কারণও হতে পারে, যেমন ইউরিক অ্যাসিড বেশি থাকলে গাউট নামে একটা রোগ হয়, এটার জন্য পেইন হতে পারে। তাহলে এখন আমরা কিন্তু maximum mechanical low back pain পেশেন্টই বেশি পেয়ে থাকি। যদি প্রথম দিকে আসে, প্রাথমিক দিকে আসে, তাহলে আমরা এটাকে যদি সে অ্যাকিউট কন্ডিশনে নিয়ে আসে, তাহলে আমরা প্রথম তাকে খুব সহজভাবে আমরা এটা ট্রিটমেন্ট করতে পারি। কিভাবে? যেমন অ্যাকিউট অবস্থায় নিয়ে আসলো, তাকে আমরা প্রথমে একটা 3 থেকে 5 দিন বিশ্রাম দেব, যে আপনি একদম সম্পূর্ণ বিছানায় থাকবেন, কোনো কাজ করবেন না, অ্যাবসলিউট বেড রেস্ট থাকবেন। তারপর অ্যাকিউট অবস্থায় আমরা আইস কম্প্রেশন দিতে পারি। আইস কম্প্রেশনটা কীভাবে দেবে? 10 মিনিট করে দিনে 4 বার। তারপর ওখানে আমরা কিছু, যেহেতু ব্যথা থাকবে, কিছু পেইন কিলার দিতে পারি, মাসেল রিল্যাক্সেন্ট দিতে পারি, যেহেতু মাসেলটা টাইটনেস থাকবে, আর কিছু ভিটামিন জাতীয় ওষুধ যেমন B1, B6, B12-এর কম্বিনেশনে পাওয়া যায়, ওইটা দিতে পারি। তো এইভাবে। আর অনেকে দেখা যাবে যে ক্রনিক, অর্থাৎ অনেক দিন ধরে ব্যথায় ভুগছেন, তো তাদের ক্ষেত্রে কি করব? তো তাদের ক্ষেত্রে আমরা ডায়াগনোসিস করার পরে যে লাইফস্টাইল মডিফিকেশন, তার সাথে মেডিসিন, তারপরে যদি ভালো না হয় ওখানে যদি আমরা ডায়াগনোসিস করি যে তার ডিস্কে কোনো প্রবলেম, প্রলাপস, সেই ক্ষেত্রে আমরা কিছু ইন্টারভেনশন করি। ইন্টারভেনশন কী ধরনের? যেমন ভিডিও ফ্লোরোস্কোপিক বা সিয়াম গাইডেড আমরা ট্রান্সফোরামিনাল, কডাল, এপিডুরাল ইনজেকশনের মাধ্যমে এই পেইন নিরাময় করতে পারি। তার সাথে যদি আমরা একটা রিহ্যাবিলিটেশন প্ল্যান করে একটা প্রোটোকল করে দিই যে এই ব্যায়ামগুলো করবেন, এই কাজগুলো করতে পারবেন না, এইভাবে চলাফেরা করবেন, এই নিয়মগুলো মানবেন, সামনে ঝুঁকে কোনো কাজ করবেন না, ভারী জিনিস তুলবেন না, উঁচু কমোড ইউজ করবেন, চেয়ার বসে নামাজ পড়বেন 2-3 সপ্তাহ। এইভাবে চললে দেখা যাবে যে একটা মানে ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে যারা প্রবলেম থেকে যাবে তো তাদের ক্ষেত্রে আমরা কিছু রেড ফ্ল্যাগ সাইন আছে। রেড ফ্ল্যাগ সাইন কি? ওইগুলো হচ্ছে যে তার পেইন 3 মাস চিকিৎসা করার পরও কমছে না, অনেক বেশি ব্যথা। তারপর নিউরোলজিক্যাল ডেফিসিট চলে আসলো। নিউরোলজিক্যাল ডেফিসিট কি? যে দেখা গেলো যে তার কোনো পা দুর্বল হয়ে গেল, সেন্সেশনটা কমে গেল, তার ইউরিন এবং প্রস্রাব পায়খানার যে কন্ট্রোলটা সেটা কমে গেল। এই ধরনের কিছু রেড ফ্ল্যাগ সাইন আছে। এই সাইনগুলো যদি থাকে তাহলে তারকে আমরা নিউরোসার্জন অথবা অর্থোপেডিক সার্জন কাছে রেফার করা হয়। কেন? তখন হয়তো তার অপারেশন লাগতে পারে। ধন্যবাদ সুপ্রিয় দর্শকবৃন্দ আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য।